আড়াইহাজার পৌর জাসাসের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আড়াইহাজার পৌর ঈদগাহ ময়দানে আড়াইহাজার পৌর জাসাসের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ তাহের আলীর সভাপতিত্বে প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলা জাসাসের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব মোল্লা, প্রধান বক্তা নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক ও নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা, বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরাফাত সিদ্দিক, আড়াইহাজার সরকারি সফর আলী কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলম উপস্থিত ছিলেন। এ সময় দোয়া মাহফিলে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা দোয়া ও মোনাজাত করা হয়।
আড়াইহাজার পৌর জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, ইফতার ও দোয়া মাহফিলের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব তাহের আলী ভাই, বিশেষ অতিথি আছেন সংগ্রামী নেতা আরাফাত সিদ্দিক, আড়াইহাজার পৌর আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সম্মানীয় আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, শ্রদ্ধেয় জাসাসের সিনিয়র নেতা শ্রদ্ধেয় নুরু ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আড়াইহাজার উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে মাহে রমজানের প্রথম রোজা, আমাদের রহমত বিদায় হয়ে গেছে আমাদের ভিতর থেকে। এই সময়ের মধ্যে আমরা কি অর্জন করতে পেরেছি এবং মাহে রমজানের মধ্য দিয়ে যে সংযম সাধনের মধ্য দিয়ে, এই সংযম 12 মাস পরে আমরা বছরে একটা মাস আমরা পাই আমাদের নিজেদেরকে আত্মশুদ্ধির জন্য, সেই সুযোগ আল্লাহ পাক রব্বুল আমাদেরকে করে দিয়েছেন। সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, বর্তমান যে সময়, বিগত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে সুন্দর একটা স্বনির্ভর বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিগত দিনগুলোতে যে দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই তৈরি থেকে আমাদের উত্তরণ করতে হলে আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং মহান রব্বুল আলামিনের কাছে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। কেন? কারণ গত পরশু দিন আপনারা দেখেছেন, গতকালকে আপনারা দেখেছেন যে 5 বছরের একটি মেয়ে আসিয়াকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। সমাজের মধ্যে যে অসঙ্গতি তৈরি হয়েছে, এই অসঙ্গতিগুলো দূর করতে হলে আমাদের সকলকে সংযম থাকতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের দেশের পরিস্থিতি অত্যন্ত নাজুক পর্যায়ে আছে। আমরা আগামী দিনগুলোতে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করে আড়াইহাজার উপজেলাকে একটি সন্ত্রাস ও নৈরাজ্যমুক্ত একটা পরিচ্ছন্ন আড়াইহাজার তৈরি করব, সেই প্রত্যাশা রাখবো। আমরা পাশাপাশি আমাদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদিকা পারভিন আক্তার 5ই আগস্টের পর থেকে সকল নৈরাজ্যের বিরুদ্ধে 2500-এ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবাদ সমাবেশ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। আমি পারভিন আক্তারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে ঐক্যবদ্ধ থেকে 2500 উপজেলা বিএনপিকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকল ধন্যবাদ।
রমজানের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মাহে রমজানের রোজা দিছে মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য।